আপনাদের একটি অনুরোধের ভিডিও ছিল অর্জিত ছুটি সার্ভিস বুকে লেখার নিয়ম সম্পর্কে, আজকে আমরা সেটি নিয়ে আলাপ করছি।
আমরা অর্জিত ছুটির হিসাব সার্ভিস বুকে কিভাবে লিখতে হয় সেই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো এটি একটি সার্ভিস বুকের একটি পৃষ্ঠা এবং যেখানে অনেকগুলো ছুটির হিসাব করা হয়েছে। তো আমরা এখন সেটা দেখব যে কিভাবে এই হিসাবটি করা হয়েছে। তো এটা একটা অফিসের একজন কর্মচারীর সার্ভিস বুক এবং তার হিসাবটি এখানে উল্লেখ করা আছে। তো আমরা একটু ক্লোজ যাই এবং আমরা এই জিনিসটাকে দেখার চেষ্টা করি।
আচ্ছা, সার্ভিস বুকের একদম প্রথমের দিকে দেখেন আছে যেটা হচ্ছে কার্যকাল। প্রথম যে ঘর অর্থাৎ দুই তিন আর চার কলাম মিলে, এই যে দুই তিন আর চার কলাম মিলে যেই ঘরটি আছে সেখানে বলা আছে যে এটি হচ্ছে কার্যকাল। তো কার্যকাল কি সেটা আগে আমাদের বুঝতে হবে যে আমি যেদিন ছুটি নিতে চাচ্ছি তার আগের দিন পর্যন্ত আমি অফিসে কর্মরত ছিলাম, অর্থাৎ সেটি হচ্ছে আমার কার্যকাল। তো এখানে আমার যেই যেই কর্মচারীর এই ছুটিটি, তো তার প্রথম যেই ঘরটি, প্রথম সারি, সেটি দেখলে আমরা বুঝতে পারি যে তিনি তার জয়েনিং ছিল হচ্ছে একত্রিশ পাঁচ উনিশশো তিরানব্বই সালে এবং সে চাকরি করছে চার আট উনিশশো পঁচানব্বই সালে। এই যে প্রথম ঘরটি আমরা দেখি, তো চার আট উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সে চাকরি করছে, কারণ সে ছুটি নিবে হচ্ছে পাঁচ আট থেকে। তো পাঁচ আট থেকে যদি সে ছুটি নেয় তো তার কার্যকাল অবশ্যই চার আট পর্যন্ত। তো সেই হিসাবে আমাদের এই যে এই হিসাবটি, এই হিসাবে এখানে দেখেন আছে যে বছর, মাস এবং দিন, প্রত্যেকটাতেই তাই বছর, মাস এবং দিন। তো এই এই যে এই টাইম রেঞ্জটা, এই টাইম রেঞ্জ অনুপাতে তার বছর, মাস আর দিন হয় হচ্ছে দুই বছর দুই মাস চার দিন। আমরা এইটা এটা বিয়োগ দিলে এই পরিমাণটুকু পাই, যেটা হচ্ছে বছর, মাস আর দিন, অর্থাৎ দুই বছর দুই মাস আর চার দিন। তো এইবার হচ্ছে পাঁচ নম্বর যে কলামটা আমরা সেটা দেখি। সেটা হচ্ছে কলামে কি লেখা আছে যে এক বাই এগারো হিসেবে গড় বেতনে ছুটি। হ্যাঁ, আর ছয় নম্বরে আছে হচ্ছে এক বাই এগারো হিসেবে অর্ধগড়, অর্থাৎ আচ্ছা এখানে হচ্ছে এক বাই এগারো না এক বাই বারো, মানে হচ্ছে অর্ধগড় বেতন যেটা সেটা হচ্ছে বারো দিনে একদিন যোগ হবে, এটা আমরা জানি। আর গড় বেতন হচ্ছে এগারো দিনে একদিন যোগ হবে। তো সেইভাবে হিসাব করলে আমাদের আসে হচ্ছে উনি যেই যেই সময় পর্যন্ত ওনার কার্যকাল ছিল সেই হিসাব পর্যন্ত এখানে আসে দুই বছর সরি দুই মাস এবং বারো দিন। এটা হচ্ছে তার মানে এগারো দিনে একদিন হিসাব করেছে, অর্থাৎ এই টোটাল সময়টাকে প্রথমে দিন বানিয়ে নেওয়া হয়েছে এবং সেই দিন থেকে হিসাব করা হয়েছে যে এই সময়টাতে সে যদি আমি এগারো দিনে একদিন হিসাব করি তাহলে হচ্ছে দুই বছর বারো দুই মাস বারো দিন তার পূর্ণ গড় বেতনের ছুটি অ্যাড হয়েছে। আর অর্ধ গড় বেতনে কত দিন হয়েছে? দুই বছর ছয় মাস। অবশ্যই কম হবে, কারণ এটি হচ্ছে বারো দিনে একদিনের ছুটিটি কাউন্ট করে।
তো এই হচ্ছে তার হিসাব যে এই হচ্ছে তার কার্যকাল ছিল এবং এখান থেকে গড় বেতনের হিসাব করা হয়েছে এবং এটা ইনপুট দেওয়া হয়েছে এবং এখানে অর্ধ গড় বেতনের হিসাব করা হয়েছে। তো সর্বোচ্চ চার মাস সাপেক্ষে তার হিসাব হচ্ছে এটা, অর্থাৎ পূর্ণগড় যেই বেতনটার হিসাব ছিল সেটাই, অর্থাৎ দুই বছর বারো মা দুই দুই মাস বারো দিন যেটা ছিল সেটাই আবার এখানে ইনপুট দেওয়া হয়েছে। এবং এই পাশের দিকে এখানে ওই একই কথা, অর্থাৎ হচ্ছে মোট যেটা, এই যে মোটের ঘর, মোটের ঘর হচ্ছে তার পূর্ণগড়ের বেতনের যেটা ছিল সেটা হচ্ছে দুই মাস বারো দিন, আর অর্ধগড় ছিল আমরা দেখেছি যে দুই মাস ছয় দিন। এই যে এই আধা গড়ের বেতনের ছুটি দশ কলামে যেটা একই কথা লেখা হয়েছে। তারপর হচ্ছে এখানে সে ছুটি নিবে, যেটা বললাম যে পাঁচ আট থেকে সে ছুটি নিচ্ছে, অর্থাৎ তার কার্যকাল ছিল এই যে চার আট পর্যন্ত। তো সে ছুটি নিচ্ছে এবার পাঁচ আট থেকে, পাঁচ আট থেকে সে ছুটি নিচ্ছে চার নয়, হুম কতদিন, এই যে তিরিশ দিন, তিরিশ দিন সে ছুটি নিচ্ছে। এরপরে এই পাশের পৃষ্ঠাটা আমরা সাধারণত এই পাশে কিছু দরকার হয় না। এই পাশে একদম শেষের দিকে আমরা কি দেখব যে সর্বোচ্চ চার মাসে চার বাই দুই মাসে গড় বেতনের ছুটি তার কতটুকু হলো, অর্থাৎ তার গড় বেতন থেকে যে ছুটিটি, অর্থাৎ গড় বেতন কত ছিল এ পাশে দেখেছি আমরা যে এই যে দুই দুই মাস বারো বারো দিন, এখান থেকে তার ছুটিটি কর্তন হয়ে হয়েছে এক এক মাস বারো দিন, মানে ওই যে এক মাস সে ছুটি নিয়েছে তার জন্য এক মাস কর্তন হয়ে গিয়েছে এবং এটাই রিমেনিং যেটা আছে সেটা এভাবে এই পাশে লেখা হয়, এভাবে লেখা হয়। এরপর থেকে সে যেভাবে ছুটি নেবে সেই একই ধারায় এটি চলবে, সেম প্রসেস, সেমভাবে ছুটিটি এই পাশে জেডটা এই পাশে যোগ হয়ে যাবে, তারপর এইভাবে একই প্রসেসে জিনিসটি চলতে থাকবে। এইভাবেই আসলে অর্জিত ছুটির হিসাবটি করা হয়।
আমরা এখন দুই নম্বর সারিটা একটু খেয়াল করব, কারণ এক প্রথম মানে একটা দেখার পরে অনেকে ঠিকভাবে নাও বুঝতে পারে। আমরা দুই নম্বর সারিটা একটু খেয়াল করি। প্রথম সারিতে যেটা ছিল, প্রথম সারিতে কত ছিল যে আমার এক মাস বারো দিন পর্যন্ত ছুটি আমার অবশিষ্ট ছিল, তাই তো? আর আধা গড় যেটা ছিল দুই মাস ছয় দিন, সে দুই মাস ছয় দিনই আছে। তো দ্বিতীয় সারিতে আমরা দেখি সে আবার তার কার্যকাল ছিল হচ্ছে পাঁচ নয় পঁচানব্বই থেকে পাঁচ নয় পঁচানব্বই কেন? কারণ সে ছুটি ভোগ করেছে চার নয় পঁচানব্বই পর্যন্ত। তো পাঁচ নয় থেকে সে আবার জয়েন করেছে পাঁচ নয় পঁচানব্বই থেকে সাত নয় ছিয়ানব্বই পর্যন্ত। তার টোটাল টাইম ছিল এক বছর তিন দিন। তো এই এক বছর তিন দিনে তার গড় বেতন হয়েছে হলো, গড় বেতনের ছুটি অ্যাড হয়েছে এক মাস তিন দিন, আর অর্ধগড়ের ছুটি অ্যাড হয়েছে এক মাস একদিন। হুম তো এইবার হচ্ছে এখানে যে দুই মাস পনেরো দিন, এইটা কিভাবে হলো, তাই তো? এখানে দেখেন আগের গড় বেতনের ছুটি ছিল হচ্ছে দুই মাস বারো দিন, সেখান থেকে কিন্তু এক মাস তার কাটা শেষ। এই যে এক মাস কাটা শেষের পরে তার রিমেনিং ছুটি ছিল কিন্তু এই যে এক মাস বারো দিন, তাই না? তো সেই এইখানে দেখেন এই এক মাস বারো দিনের সাথে আমার এখন কত হলো, এখন কিন্তু এক এই যে এক মাস তিন দিন, তাই না? তাহলে এক মাস বারো দিন আর এক মাস তিন দিন যোগ দিয়ে আমার হচ্ছে দুই মাস পনেরো দিন। আর হচ্ছে আমার অর্ধগড় বেতনের ছুটি আগেরটা ছিল দুই মাস ছয় দিন, ওটাই তো রিমেনিং ছিল, আর ওটার সাথে এবার যোগ হলো আমার এই যে এক মাস একদিন, এই দিয়ে টোটাল তিন মাস সাত দিন। এটা হচ্ছে অর্থাৎ এই যে ঘর, এটা হচ্ছে মোটের ঘর। হ্যাঁ, মোটের ঘরে আমরা মোটটা বসাইয়ে দেবো। তারপরে হচ্ছে সে আবার ছুটি নিচ্ছে আট নয় থেকে এই যে চোদ্দো বারো পর্যন্ত, টোটাল হচ্ছে আটানব্বই দিন। এবং এটাই আবার এইভাবে এই পাশে রিমেনিং যে ছুটিটা থাকবে সেটা এভাবে করে কাট করে আমাদের হিসাব করে বের করতে হবে, ঠিক আছে? এই যে এভাবে সে হিসাব করলাম, অর্থাৎ পূর্ণগড়ের থেকে যতটুকু তার কেটে নিল, অর্থাৎ সে পূর্ণগড়ের ছুটিটি নিয়েছে, পূর্ণগড় থেকে তার যে কয়দিন কেটে নিল, বাদ বাকি যেই কয়দিন থাকলো সেভাবে থেকে আবার আমি যখন ছুটি নিব তখন এই মোটের ঘরের সাথে ওই জেডটা আবার অ্যাড হয়ে যাবে। এই হচ্ছে প্রসেস, খুবই সহজ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।